আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পিওর জর্জেটের লাক্সারি থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালে লেটেস্ট কালেকশনে এবং নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সো প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। যারা স্টোনওয়ার্ক ছাড়া পড়তে চান এটা নিতে পারেন। প্যানেলটা কাটার করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। এগুলো কিন্তু একেবারেই নতুন ইউনিক মডেল আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের, হাতাটা কাটার করা আছে, অনেক সুন্দর। গাউসিয়াতে কিন্তু এই টাইপের থ্রি পিসগুলো এখন চলতেছে একেবারে নতুন মডেলে। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কাটার করা, সাইডটা কাটার করা, দুই পাশে ধরেন ভাইয়া, ওড়নাটা একটু দেখাই।
সম্পূর্ণ কাট আউট করা
এই যে দেখেন ওড়নাটা অনেক বড় কিন্তু ওড়নাটা, সাইডটা কাটার করা থাকবে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম কি সাইজ দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 46।
এগুলো সাইজগুলো থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই থ্রি পিসগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলো?
এটা প্রাইস থাকবে
প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের।
3600 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3600 টাকা। 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। পরবর্তী কালারে যাচ্ছি, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইনটা বা কালারটা আজকে ভিডিওতে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। যারা পিওর জর্জেটের মধ্যে পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, তারা কিন্তু গাউসিয়া মার্কেট থেকে এই টাইপের থ্রি পিসগুলো এখন নতুন মডেলে পাবেন। দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 3600 টাকা করে। সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রত্যেকটার সাথে এই যে দেখেন ম্যাচিং একটা প্যান্ট থাকবে, ম্যাচিং একটা ওড়না থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সুন্দর সুন্দর অনেকগুলো কালার চলে আসছে, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন স্ক্রিনশট নিয়ে। আর স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে আপনার গাউসিয়া থেকে এই টাইপের নতুন মডেলের থ্রি পিসগুলো পেয়ে যাবেন, নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3600 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। আর যে কয়টা থ্রি পিস আজকে দেখাবো সম্পূর্ণ নতুন কালেকশনে থাকবে। এই যে দেখেন, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ বডিতে পার্লের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন সম্পূর্ণ পার্টিয়ার প্যানেলটা কাটার করা থাকবে, সম্পূর্ণ ইউনিক মডেলে পাচ্ছেন আপনারা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা 2025 সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। হাতার পুরোটাতে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে, পিওর জর্জেটের মধ্যেই পাচ্ছেন কাপড়টা। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাটার করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু কালারগুলো দেখি ভাইয়া। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
36।
আর এটার প্রাইসটা পড়বে 3600 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে পেয়ে যাবেন। যারা বিশেষ করে আপনারা নতুন মডেলের থ্রি পিস নিতে চান পাকিস্তানি কালেকশনে 2025 সালে নতুন কালেকশনে এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3600 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটার মধ্যে মোট তিনটা আপনারা কালার পাবেন।
প্যান্টটাও কাট আউট করা থাকবে, প্যান্টটা নিচে সুন্দর করে কাট আউট করা থাকবে।
এই যে দেখেন প্যান্টটা কাটার করা, অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। এই যে দেখেন হোয়াইট কালারটা, এটাও অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা স্পেশালি কালেকশনে চলে আসছে নতুন ডিজাইনে। এই যে দেখেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা পুরোটাই কিন্তু পার্লের আর স্টোনওয়ার্কের কাজ করা। দেখেন হোয়াইট কালার মধ্যে অনেক সুন্দর। 38 থেকে 46 বডি মাপে প্রাইস পড়বে 3600 টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এই যে দেখেন ওড়নাটা, আর এই যে দেখেন প্যান্টটা কাটার করা আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর শিফনের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি শিফনের মধ্যে, ডিজাইনটা আলাদা। দেখেন এটাও উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা এবং দুই পাশে কিন্তু সুতোর কাজ করা আছে। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলটা কাটোয়ার থাকবে, ব্যাক সাইডে কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। এই থ্রি পিসগুলো আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাটার করা আছে, খুব সুন্দর। এগুলো পিওর শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু শিফনের থাকবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন সাইডে কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? আপনাদেরকে প্রাইসটা ভাইয়া বলে দিচ্ছি দেখে।
প্রাইসটা থাকবে 3500।
আর এগুলোর প্রাইস থাকবে 3500 করে। হ্যাঁ, এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3500 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। দেখেন অনেক সুন্দর। যারা একেবারে নতুন কালেকশন আপনার থ্রি পিস চান 2025 সালের লেটেস্ট কালেকশনে এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো এখন গাউসিয়ার মধ্যে কিন্তু খুব হিট মানে কালেকশনে থ্রি পিসগুলো বাইরে কিন্তু সর্বদাই সেল করছে নতুন কালেকশনে। দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 3500 করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা গাউসিয়াতে আসবেন অবশ্যই আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তাহলে আপনি কিন্তু দ্রুত নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, খুবই ডিমান্ডেবল কালারে। দেখেন এগুলোর প্রাইস থাকবে 3500 করে, পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, পার্টি ওয়ার সম্পূর্ণ, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আর প্যান্ট থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়না দেওয়া আছে, এই যে দেখেন প্যান্ট দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ওড়না প্যান্ট থাকবে। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এগুলোর প্রাইস পড়বে 3500 করে। একেবারে নতুন কালেকশনে যারা নিতে চান তারা এই থ্রি পিসগুলো এখন গাউসিয়াতে পাবেন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে 3500 করে। এগুলো আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা লাক্সারি কাজ করা থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনার পাকিস্তানি কালেকশনে নতুন মডেলে পাবেন 2025 সালের লেটেস্ট কালেকশনে। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলও কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। প্রত্যেকটা থ্রি পিস আপনারা নতুন মডেলে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি পিওর জর্জেটের। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দুই পাশ ধরেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, অনেক বড়। সো এটার মধ্যে কালার আছে মোট আরো দুইটা, আমি মোট তিনটা কালার দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস থাকবে 3800 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3800 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। যারা একেবারে ইউনিক মডেলে মানে বেস্ট কালেকশন মানে গাউসিয়া থেকে নিতে চান থ্রি পিসের মধ্যে, তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। খুবই আনকমন, দেখতেও সুন্দর। দেখেন হেভি গর্জিয়াস লাক্সারি কাজের পাচ্ছেন, পার্টি ওয়ার সম্পূর্ণ।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3800 করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি যে এরকম প্যান্ট থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আর এই শপ নম্বরটা হচ্ছে 3-10, শপ নম্বরটা হচ্ছে 3-10, আর দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে এই ড্রেসগুলো সরাসরি পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।